মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাইবান নাফিয়ান। অনেক বৃষ্টি হয়েছে কিন্তু, এই যে বৃষ্টির শব্দ দেখছো, বৃষ্টি পড়তেছে। আমার যদিও ঠান্ডা, তারপর আবার বৃষ্টিতে ভিজলে, অনেকদিন পরে বৃষ্টি হলো আলহামদুলিল্লাহ। রমজানের সাতাশ তারিখে বৃষ্টি হয়েছিল, এই ভিডিওটা আমি এখন আপলোড করি নাই, এখন আবার বৃষ্টি হইতেছে। আল্লাহুম্মা সাইবান নাফিয়ান, আল্লাহুম্মা সাইবান নাফিয়ান, আল্লাহুম্মা সাইবান নাফিয়ান। তাই অনেক জোরে বৃষ্টি হলে একটু ঠান্ডাটা লাগ কমবো। বৃষ্টির পানি দেখছি হাতে ওতে লাগে গেছে বৃষ্টির পানি, বৃষ্টির পানি অন্য ভিজে গেছে বৃষ্টির পানি। বাইরে বৃষ্টি হইতেছে অনেক, এই যে বৃষ্টির পানি। বিসমিল্লাহ। তাই বৃষ্টি ভিজলে কাম হবো না, একটু ভিজাইলাম, কারণ বৃষ্টি দেখলে আমার হুঁশ থাকে না। তাই এখন আমি একটু, তো আমি এখন এখানে গোলাই নিচ্ছি এলো কফিলের জন্য মারুসি বানাবো। এই তো বৃষ্টিতে ভিজাইলাম কাম বাদ দিয়া, মারুসি খাইব আজকে আমার কফিলে দুপুরে, ভাত খাইতো না। যাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা ভালো হয়েছে। টিকটকে আমার এক আপু কমেন্ট করছিল আমার মগলো ভাতে চাউল পানি বেশি হয়েছে। আসলে বেশি হইবই নাকি, এই যে কথাই আছে না, নিজের ঘরের ভালো জিনিস মনে করো যে বাই করে দিয়ে মানুষের নষ্ট জিনিসটা আনছে। সৌদির ঘর হয়েছে এই একটা স্বভাব খারাপ, পিছন দিয়ে যেটা যাবে এটা খপ করে একেবারে ক্যামেরার মতন দেখবো, আর যেটা সামন দিয়ে যাবো এটা দেখবো না। চুলাটার কাহিনী দেখো, ওই দিন কাহিনী করতে করতে পরে ব্যর্থ হয়ে মগলোবা এই যে এই চুলাতে দিছি এটার উপরে, ঠিক আছে। তো এটা আমি ছাইরা দিলে ফুট করে নিবা যায়। আমি এটা কুসুম জ্বালাই দিয়ে গেছি, এখন এটা গরমই হয়েছে না, তাওয়াটা এখনো গরমই হয়েছে না, কি অবস্থা। এখন এটাতে আমি কেমনে কাজ করি বলো? এটা একটু পরে নিবা যাবো, একটু পরে নিবা যাবো, দেখি কি হয়, নিবে কি নিবে না। এখন পর্যন্ত গরম হয়নি। তো চুলার গতিকে আমার অনেক সময় রান্না বাড়া কাজ কাম পিছিয়ে যায়। বিসমিল্লাহ। দেখছো চুলা এখনো গরমই হয়নি, তাওয়াটা এখনো গরমই হয়নি। তো কপিল যেহেতু অর্ডার করছে, উনি যেটা খাবো ওটাই বানাই দিতে হইব, কারণ মেয়েরা বাসায় নাই, সব চলে গেছে। তো এর লেগে দিলাম একটু মারুসি বানাইয়া, ঠিক বাংলাদেশের চিতই পিঠার মতো।
তো কি আর করার, যেহেতু অর্ডার করছে, ভাত খাবে না সে, আবার আগামী সোমবার রোজা রাখবে, এই জন্য আর কি বানাই দিই কয়টা। তার আগে দেখে নেই চুলা কি দেখছেন? আপনারা হয়তো কইতে পারবেন যে চুলা, এটা আমি মিথ্যা কথা বলি, চুলাটা কিন্তু ফাইনালি অফ হয়ে গেছে। এরকম মনে করেন যে চুলা নিয়ে কাজ করে কোনো লাভ আছে? লাভ নাই। এতবার যদি চুলা জ্বালায় কাজ করা লাগে, দেখেন চুলায় কিন্তু আগুন নাই, একদমই আগুন নাই, দেখছেন চুলা অফ, চুলায় কিন্তু একদমই আগুন নাই। এত কষ্ট করে কি কাজ করা যায় বলেন তো? আপনারাই আপনারাই বলেন। আরে ক্যামেরায় আজ যায়। এখন আবার এই তো এটা দিয়ে কিন্তু সৌদি আরবে চুলা জ্বালায়। বিসমিল্লাহ, এই চুলাটা জ্বালাই নিলাম, দেখছেন? সবসময় এই চুলাটা মনে করে একটু পর পরে অফ হয়ে যায়, একটু পর পরে অফ হয়ে যায় এরকম ভাবে। এই জন্য ওই দিন মগলো বড় আমার খারাপ হয়ে গেছে। গরম জিনিস এত কষ্ট করে আসলে কাম করা যায় না। আজকে কইতে হইব যে বাহির থেকে লোক ঠিক ডাইকে এনে চুলা ঠিক করে দিত। বারবার এই চুলা অফ হয়ে যায় বারবার। ওরে বিসমিল্লাহ, আউযুবিল্লাহ মিনান নার। কোনো কাজে মনে করেন শান্তি নেই এই বাড়ি, এই বাড়ি জিনিসপাতি কিচ্ছু ভালো না। ও একটু রোদ এলো না, একেবারে গরম গরম ছুটে গেছে, বৃষ্টি এলো না তো গরম ছুটলো। তো এইভাবে এই নষ্ট চুলা দিয়ে আসলে কাম করে রান্না বাড়া করে কোনো কিছু ঠিক থাকে না। ওই দিন শিরিনাবাও দেখে গেছে যে কত ভাবে চুলাটা জ্বালাবার চেষ্টা করছি, একটু পর পর চুলাতে ফুসকি দেওয়া লাগে, একটু পর পর। জানোয়ার গুনে করে কেমন চিল্লাই এবারে হাত লাগছে, দেখছেন? এই চুলার গতিকে আমার রান্না বাড়া আসলে ভাল লাগে না, সে কইতে হইব। এত কষ্ট করে রান্না যায়, একটু পর পর যে চুলা অফ হয়ে যায়, অফ হয়ে যায়, অফ হয়ে যায়, আবার তো কেন আবার অফ হয়ে গেছে। কোন তাইলে আপনারা, আমি এত কষ্ট করে কেমনে কাজ করি? এটা বাদ দিয়ে দেন লাগবো, এটা বাদ দিয়ে দেন লাগবো, এটা বাদ দিয়ে অন্যটা জ্বালাই। এটা কোনো কথা হইলো?
তো দেখতে পাচ্ছেন আমি অন্য চুলা জ্বালাই নিছি। এখন এই যে অন্য চুলা, ওই যে ওইটাও তো বসাইতে হইব, আর তা নাহলে কাম হইতো না। এই যে এটা জ্বালাই দিছি, এত কষ্ট হয়ে ওই দিন এই ছোটো চুলাতে হইলো ই দিয়া মগলবা ভাত দিয়ে এরা ভাত গোলা মনে করেন যে ভিতরে পানি পানি হয়েছিল। আর এই সাইডে আছে আমার রান্না ভাত, কিছুই করার নেই। এটা জানি কয়টা কয়টা বাজবো, মেজাজটা তো গরম হয়ে যায়। এবারই মনে করেন যে হীরা এই যে এসি নষ্ট হয়েছে, কি গরম শুরু হয়েছে, এসি ঠিক করে না, চুলা ঠিক করে না। হ্যাঁ সামনে যেটা প্রয়োজন ওইটা মনে করেন যে হ্যাঁ খুব ভালো পায় তাড়াতাড়ি, আর আমার যেটা প্রয়োজন আমার যেটা দরকার এটা মনে করেন যে হেদার এলাও করেন। এটা কিন্তু ওগের জিনিস, ওদের জিনিস নষ্ট হয়ে গেছে। তাও এই তো আমি তার সাথে করে ভাত রান্না করলাম, সারাদিন কিচ্ছু খাইনি। তুমি ডাল যাবে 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 কারাচ্ছে যাবে ডাল ছাড়া ওর মাইতে যাবেন। মানে এটা তো কত গোনা লাগবো, দুইটা দুইটা করে আর লাগবো। চিন্তাটা করেন জানোয়াররা কি শুরু করে দিছে, কেউ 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 শুরু করে দিছে।